ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি সুখবর নিয়ে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। আজকে তোমাদের জন্য একটি সুখবর নিয়ে চলে এসেছি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। MTS অর্থাৎ মাল্টিটাস্কিংয়ে কিন্তু আবেদন চলছে, তার কিন্তু পুরো বিস্তারিত প্রসেস আজকে এই ভিডিওয় পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে অসংখ্য শূন্যপদে মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ, যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস, MTS রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। প্রিয় বন্ধুরা, MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তারপরে দেখে নেওয়া যাক, এখানে কিন্তু বলা হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ পদে কর্মী নিয়োগ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ এর বিজ্ঞপ্তি জারি হলো। সেক্ষেত্রে একই সঙ্গে অসংখ্য শূন্যপদ নেওয়ার হবে কর্মী। যেসব চাকরি প্রার্থীর দীর্ঘদিন ধরে ন্যূনতম যোগ শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে ভালো কোনো চাকরির খোঁজ রয়েছে খোঁজে রয়েছেন তাদের জন্য একটি কিন্তু সুবর্ণ সুযোগ। অর্থাৎ যে সকল প্রার্থীরা মাধ্যমিক পাশ করে আছে কিন্তু কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই চাকরিটি খুবই সুবর্ণ সুযোগ। আপনারা যে কেউ চাইলে অনায়াসেই এখানে আবেদন জানাতে পারবেন। বিস্তারিত বিবরণ দেওয়া হলো। পদের নাম কিন্তু এই এই নিয়োগের মধ্যে দিয়ে মাল্টিটাস্কিং স্টাফ তথা MTS পদে কর্মী নিয়োগ হবে। MTS পদে কিন্তু নেওয়া হবে এইসব কর্মী। মোট শূন্যপদ অসংখ্য শূন্যপদ রয়েছে, আপাতত সব মিলিয়ে পাঁচশো সাতষট্টিতে কিন্তু শূন্যপদ। শিক্ষাগত যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে? যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন জানাতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, তোমরা কিন্তু যে কোনো গভর্নমেন্ট অর্থাৎ রাজ্য সরকার হোক, রাজ্য সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে যদি তোমরা মাধ্যমিক পাশ করে থাকো, তোমরা কিন্তু এই MTS পদে আবেদন জানাতে পারবেন। প্রার্থীদের বয়স সীমা কিন্তু এখানে ন্যূনতম আঠেরো বছর থেকে সাতাশ বছর করা হয়েছে। অর্থাৎ যে সকল প্রার্থীরা তোমরা আঠারো থেকে সাতাশ বছর বয়স আছে তারা কিন্তু এই পদে অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি ওবিসিরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী যথারীতি ছাড় পাবে। আবেদন পদ্ধতিতে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তোমরা কিন্তু এই পদের জন্য অনলাইন অনলাইনে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। নিয়োগ নিয়োগের অনলাইন আবেদনের লিঙ্ক ক্লিক করে নেবেন। অনলাইন রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপ করুন। প্রথমে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপ করতে হবে। নিজের বৈধ ও সক্রিয় মোবাইল নম্বরের ইমেল আইডি অনলাইনে রেজিস্ট্রেশন করুন। অর্থাৎ তোমাদের কিন্তু নিজেদের একটি বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি থাকতে হবে। নিজের নাম, বাবার নাম, জন্ম তারিখ, এই সমস্ত কিন্তু ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা দিয়ে অনলাইন ফিল আপ করতে হবে তোমাদেরকে।
যাবতীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সঙ্গে পাসপোর্ট সাইজের ফটো, অর্থাৎ বন্ধুরা তোমাদের কিন্তু একটি পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার ইত্যাদি আপলোড করতে হবে। এবং আবেদনের সময়সীমা কিন্তু আট দুই দু হাজার চব্বিশ থেকে আট দুই দু হাজার চব্বিশ থেকে আট তিন দু হাজার চব্বিশ তারিখ আবেদন করতে হবে, অর্থাৎ আট দুই দু হাজার চব্বিশ থেকে আট তিন দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ হবে। অর্থাৎ তোমরা আট দুই অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আট তারিখ থেকে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। ক্লিয়ার? দেখুন আমি পুরো ডাটাটা এখানে দিয়ে দিচ্ছি। এইখানে তোমরা প্রথমে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পরে লগ ইন করবেন, লগ ইন করলে কিন্তু খুলে যাবে, তখনই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অনেকগুলো মেনু আছে, তোমরা যে কোনো একটি সাইবার ক্যাফে যাবেন, সাইবার ক্যাফে গিয়ে তোমরা সেখান থেকে কিন্তু আপলোড করতে পারবেন এবং ফর্ম ফিল আপে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তোমাদের গভর্নমেন্ট অফ এইখানে কিন্তু পুরো ডিটেলস আছে। মাল্টিটাস্কিং কোন, প্রথমে কিন্তু multitasking staff women and child department সোশ্যালে কিন্তু লেভেল ওয়ান you এর ক্ষেত্রে সাতাশিটা, ওবিসি চৌষট্টিটা, এসসি চারটি, এসটি ষোলোটি, ইডব্লিউএস তেইশটি, সর্ব সব মিলিয়ে কিন্তু একশো চুরানব্বইটা। প্রতিটা পদের কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। অফিসিয়াল নোটিফিকেশানে আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু পেজটা ডাউনলোড করে দেখে নিতে পারবেন কোন কোন ক্যাটাগরিতে কোন কোন ভ্যাকান্সি আছে, তোমরা কিন্তু সব কিছুই এখানে বিস্তারিত দেখে নিতে পারবেন। বন্ধুরা এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তা প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। আগামী দিনে ফিরে আসছি নতুন একটি টপিক ভিডিও নিয়ে।